মাঘী পূর্ণিমাতে উপচে পড়া ভিড় প্রয়াগরাজে। সমস্ত প্রতিকূলতা কাটিয়ে সঙ্গমে পুণ্যস্নান সারলেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। সতর্ক প্রশাসন।
আগেই ঘোষণা হয়েছিল মাঘী পূর্ণিমার দিন বিরল যোগ শাহী স্নানের। আজ অর্থাৎ বুধবার মাঘী পূর্ণিমার মাহেন্দ্রক্ষণে প্রয়াগরাজের মহাকুম্ভে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়। ভোর রাত থেকেই শুরু হয়েছে মানুষের ভিড়। সময় যত গড়িয়েছে ভিড় ততই বেড়েছে বলে জানা গেছে। ইতিমধ্যেই সেই ভিড় সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে যোগী সরকারকে। পাশাপাশি উত্তরপ্রদেশ সরকারের তরফ থেকে চলছে বিশেষ নজরদারি। উল্লেখ্য, অমৃত স্নানের সময় যতই এগিয়ে এসেছে ততই মানুষের ঢল বেড়েছে। আগামী ছাব্বিশ তারিখ মহাশিবরাত্রির দিন আরও একটি শাহী স্নানের যোগ রয়েছে। ওই দিনই শেষ দিন। সে কারণে মাঘী পূর্ণিমার দিন বাড়তি ভক্ত সমাগম হবে, একথা মাথায় রেখে প্রস্তুতি নেয় যোগী প্রশাসন। হাজার হাজার মানুষ যে প্রয়াগরাজমুখী, গত কয়েকদিনে সে বিষয়টি পরিষ্কার হয়েছে। উত্তরপ্রদেশ শুধু নয়, বিহার, এমনকি প্রয়াগরাজমুখী গাড়ির যানজট এসে পৌঁছেছে ঝাড়খণ্ড পর্যন্ত। একই ছবি লক্ষ্য করা গেছে প্রয়াগ রেল স্টেশনে। এত কিছু সত্ত্বেও লাখো লাখো মানুষ এদিন পৌঁছেছেন সঙ্গম ঘাটে। যদিও এই ভিড় সামলাতে তৎপর উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসন। মৌনী অমাবস্যায় প্রয়াগরাজে পদপিষ্ঠের মতো ঘটনা যাতে এরপর না ঘটে সে কারণে প্রশাসনের তরফ থেকে চলছে কড়া নজরদারি। ড্রোনের মাধ্যমেও চলছে নজরদারি। যদিও প্রয়াগরাজে পৌঁছাতে হয়রানির শিকার হতে হচ্ছে দেশবাসীকে। একাধিক পোস্টে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার আগে থেকেই অবরুদ্ধ হয়ে পড়েছে রাস্তা, যার জেরে পুণ্যার্থীদের পৌঁছতে সময়ের চেয়ে বেশি সময় লাগছে। সমস্ত প্রতিকূলতা কাটিয়ে মহাকুম্ভের পথে লাখো লাখো মানুষ। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ। গোটা দেশ তো বটেই, বিদেশ থেকেও হাজার হাজার মানুষ আসছেন এই সঙ্গমে। নানান প্রতিকূল পরিস্থিতি হার মেনেছে ধর্মীয় এই আবেগের কাছে, একথা বলাই যায়। Bureau report, news no man's land, Prayagraj.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.